আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু আরবের সেই বিখ্যাত উট আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাবতলী পশুর হাটে কিন্তু উঠেছে। উট তিনটি কিন্তু এখানে বসে আছে, ওরা অনেকক্ষণ যাবৎ দাঁড়িয়েছিল, যে কারণে এখন ওদের রেস্টের প্রয়োজন, এখন ওরা বসে আছে। এই অবস্থায় আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা এখন এই গাবতলী পশুর হাটে উট যিনি নিয়ে এসেছে সেই ভাইয়ের সাথে কথা বলবো। চলুন আমরা সেই ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই, আপনি যে উট তিনটা নিয়ে এসেছেন এটা কোথা থেকে নিয়ে এসেছেন?
যশোর থেকে।
যশোর থেকে তো আপনি নিয়ে এসেছেন। এই উট তিনটি দেশের বাইরে থেকে অবশ্যই আসছে, কোন দেশ থেকে এসেছে?
পাকিস্তান থেকে।
পাকিস্তান থেকে। আপনি সরাসরি নিজে নিয়ে এসেছেন?
না, লোক আছে, ইম্পোর্টার আছে।
ইম্পোর্টারের মাধ্যমে আপনি পাকিস্তান হয়ে যশোর থেকে আপনি গাবতলী হাটে নিয়ে এসেছেন। তিনটি এনেছিলেন না আরও বেশি এনেছিলেন?
তিনটে এনেছি।
কোনো দামাদামি হচ্ছে আপাতত?
না, কোনো দামাদামি হয়নি এখনো।
দামাদামি হয় নাই। কয়দিন যাবত এখানে অবস্থান করছেন?
কালকে নিয়ে আসছি, কাল।
গতকালকে নিয়ে আসছেন।
জি জি।
আপনি এক একটা উট কত টাকা দাম চাচ্ছেন?
30 লাখ করে।
30 লক্ষ টাকা করে দাম চাচ্ছেন। এখানে কি দামাদামি করার অপশন আছে?
আছে।
আছে। আপনি যে উট তিনটি নিয়ে এসেছেন, এই তিনটি উটের বয়স কোনটার কীরকম বয়স হবে জানা আছে কি?
সঠিক জানা নাই, তবে 3-4 বছর করে আমরা 2 বছর 2.5 বছর করে রাখছি।
এই বছরে কি আপনি প্রথম উট নিয়ে এসেছেন না পূর্বেও নিয়ে এসেছিলেন?
পূর্বেও নিয়ে আসছি, আগে নিয়ে আসছি ইন্ডিয়া থেকে।
ইন্ডিয়া থেকে। আপনি কি ধারাবাহিকভাবে শুধু উটই নিয়ে আসেন?
না, গরু আছে আমাদের।
গরু আছে। আপনার বাসা কোথায়?
যশোর বেনাপোল।
আপনি বেনাপোল থেকে সরাসরি এসেছেন উট নিয়ে এখানে। এই উটকে মূলত আপনি কি খাবার দিচ্ছেন?
খাবারের ছোলা দিচ্ছি আর বুটের খোলায় খাচ্ছে, দেখেন ভিডিও করেন।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন উটকে কিন্তু বুট এবং ছোলা দেয়া হচ্ছে খাওয়ার জন্য, বুট এবং ছোলা। প্রিয় দর্শক, এই উটকে কিন্তু সাধারণ খাবার দেওয়া যায় না। এই উট কিন্তু আসলে যেহেতু আরবের প্রাণী, ওদেরকে একটু শক্তিশালী খাবার দিতে হয়, যে কারণে বুট এবং ছোলা কিন্তু খাওয়ানো হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এক একটি উট কিন্তু আরাম করে কিন্তু তাদের খাবার খাচ্ছে। এই উট প্রতি ঘন্টায় কীরকম টাকার খাবার খায়?
প্রতি ঘন্টায় আপনার করতেন মনে করেন 3-4, 4-5 কেজি করে ছোলা খায়, বুট খায়, ঘাস খায়।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন উট কিন্তু দেখতে খুবই আকর্ষণীয় এবং খুবই চমৎকার। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাই, এই উট দেখতে কিন্তু হাজারো মানুষ কিন্তু এখানে ভিড় করেছে। আপনারা দেখতে পাচ্ছেন মাদ্রাসায় ছাত্র থেকে শুরু করে সাধারণ জনতা এখানে কিন্তু উট দেখার জন্য এসেছে। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি একটি আরবের দুম্বা দেখাচ্ছি, যে দুম্বা কোরআনে বলা আছে। প্রিয় দর্শক, ইসমাইল আলাইহিসসালামের পরিবর্তে কিন্তু দুম্বা কোরবানি করা হয়, আপনারা সকলে জানেন। সেখান থেকে কিন্তু মূলত কোরবানি আমাদের দেশে প্রচলিত হয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি আরবের দুম্বা। দুম্বার পিছনের সাইডে কিন্তু প্রচুর পরিমাণ মাংস থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দুম্বাটি যিনি নিয়ে এসেছে গাবতলী পশুর হাটে, আমরা সরাসরি তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আঙ্কেল, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি কোথা থেকে এসেছেন আঙ্কেল?
আমি গাজীপুর কালীগঞ্জ থেকে।
আঙ্কেল, আপনি যে দুম্বাটি নিয়ে এসেছেন এটি কোথা থেকে সংগ্রহ করেছেন?
এটা আমি আনছি ভৈরব থেকে। এটা তার্কি জুম্বা, পাকিস্তানি দুম্বা।
পাকিস্তানি দুম্বা। আপনি কি এক পিসই নিয়ে এসেছেন না আরো বেশি?
দুই পিস আনছি, আমার বাড়িতে এক পিস আছে।
আচ্ছা, এখনো বিক্রি হয়নি?
না, ওইটা বাড়িতে পোষতেছি, এটা মানে বিক্রি করবো।
এটা কি দামাদামি হয়েছে কোনো?
হ্যাঁ, হয়েছে।
কিরকম দাম বলে কাস্টমার?
দুইয়ের একটু নিচে আছে।
2 লক্ষ টাকার একটু নিচে আছে। আপনি কত টাকা দাম চাচ্ছেন?
আমি চাচ্ছি তো 3, টার্গেট 2.5।
3 লক্ষ টাকা দাম চাচ্ছেন, 2.5 লক্ষ টাকা হলে এই দুম্বাটি বিক্রি করে দিবেন। প্রিয় দর্শক, আপনারা যে দুম্বাটি দেখতে পাচ্ছেন এই দুম্বাটি কিন্তু আঙ্কেল 3 লক্ষ টাকা দাম চাচ্ছে, 2.5 লক্ষ টাকা হলে বিক্রি করে দিবে। যাই হোক প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন আপনাদের সেই পছন্দের দুম্বাটি।